কয়েকদিন আগেই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তবে তারা সদ্য সমাপ্ত আসরের ট্রফি এখনও বুঝে পায়নি। এসিসি সভাপতি মহসিন নাকভি একই সঙ্গে PAKISTAN এর মন্ত্রী এবং পিসিসি সভাপতি হওয়ায় তার হাত থেকে ট্রফি নেয়ার ব্যাপারে একাট্ট ছিল ভারত। নাকভিও নিজের অবস্থানে অনড় থেকে ট্রফি বুঝিয়ে দেননি। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমের খবর, এশিয়া কাপ ফাইনালের পর দীর্ঘদিন কেটে গেলেও ভারতীয় দলকে ট্রফি দিতে উদ্যোগী না হওয়ায় এসিসি চেয়ারম্যানকে তার পদ থেকে সরাতে উদ্যোগী হয়েছে ভারত। তার বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার কথা ভেবেছে ভারতীয় cricket board B C C I. Asia cup ঘিরে বিতর্ক থামছে না, ভারত PAKISTAN দ্বন্দ্বও থামছে না। নাকভি ভারতকে ট্রফি হস্তান্তরে কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ বিসিসিআইয়ের কর্তারা। আগামী নভেম্বরে রয়েছে এসিসির বৈঠক। একটি ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সেই বৈঠকে নাকভির বিরুদ্ধে সুর চড়াতে পারেন বিসিসিআইয়ের কর্তারা। এর আগের প্রতিবেদনে জানা গিয়েছিল, এসিসি কর্তাদের নাকভি নির্দেশ দিয়ে রেখেছে তার অনুমতি ছাড়া ট্রফি হস্তান্তর করা যাবে না। পিসিসি চেয়ারম্যানের ঘনিষ্ঠ এক এসিসির কর্তা বলেছে, ট্রফি দুবাইয়ে এসিসি দপ্তরে রাখা আছে। নাকভির নির্দেশ, তার অনুমতি ছাড়া ট্রফি সেখান থেকে সরানো যাবে না, কাউকে হস্তান্তর করা যাবে না, তার অনুপস্থিতিতে কিছু করা যাবে না। তিনি আরও বলেছে, নাকভির নির্দেশ, ভারতীয় দল বা বোর্ডের কোনো প্রতিনিধিকে এসিসি দপ্তরে গিয়ে ট্রফি নিতে হবে। নাকভির অনড় অবস্থানে ক্ষুব্ধ ভারতের ক্রিকেট কর্তারা। বিসিসিআইয়ের এক কর্তা বলেন, নাকভির পরিণতি কী হয় সেটা এখন দেখার বিষয়। বিসিসিআই একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে যে নিজের কাছে ট্রফি রেখে দেওয়ার কোনো অধিকার নেই নাকভির। ট্রফি ভারতকে হস্তান্তর না করাটাও গ্রহণযোগ্য নয়। তাছাড়া সরকারিভাবে এশিয়া কাপের আয়োজক ছিল ভারতই।